এক টুকরো মাংস আর একটা আলু আর একটা চিজের স্লাইস থাকলেই কিন্তু পুরো পরিবারের জন্য ডিনারে অথবা ব্রেকফাস্টে আপনারা এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। Hi everyone, welcome to Sohanir Rannaghor. তো আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটা recipe শেয়ার করছি যেটা রুটি, পরোটা, এমনকি পাউরুটির সঙ্গেও খেতে দুর্দান্ত লাগবে। আপনারা যদি এটা একবার বানান তাহলে কিন্তু বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে একটা বোনলেস চিকেনকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো এখানে চিকেনগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, ঠিক এরকম ছোট সাইজের। তো এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে এরকম করে ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা আলু ব্যবহার করেছি। তো আলুটাকে 30 সেকেন্ড মতন একটু তেলের সঙ্গে নাড়াচাড়া করে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আলুটার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন আলুটাকে একদম লো ফ্লেমে ভালো করে একটু সময় নিয়ে ভেজে নেব। তো 2 মিনিট মতন আলুটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এখন এটাকে ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট মতন ঢাকা দিয়ে আলুটাকে আরেকটু ভালো করে ভেজে নেব যাতে আলুটা একদম গলে যায়। এখানে কিন্তু আলুটাকে একদম গলিয়ে নিতে হবে। তো এরকম ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে কিন্তু একদম লো ফ্লেমে ভালো করে ভেজে নিয়েছি, এরকম হালকা লালচে করে। তো এখন আলুগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো এখন ওই একই কড়াইয়ের মধ্যে আরও 2 চামচ তেল, সাদা তেল দিয়ে দেবো। দিয়ে এখন বোনলেস যে চিকেনগুলো কেটে রেখেছিলাম সেই চিকেনগুলো দিয়ে দেবো। তো এখানে চিকেনগুলো দিয়ে খুব ভালো করে তেলের সঙ্গে 1 মিনিট মতন একটু ভেজে নেব। তো এখানে আমি টোটাল হাফ বাটি chicken ব্যবহার করেছি। তো ভালো করে 1 মিনিট মতন চিকেনটা একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে আবারও ভালো করে আদা রসুনের সঙ্গে চিকেনটাকে ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাগুলোকে চিকেনের সঙ্গে নাড়াচাড়া করে নেব। তো এখানে মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো মশলাটা থেকে খুব ভালো করে কষানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে একটু গরম জল। দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ টমেটো কেচাপ। দিয়ে আবারও খুব ভালো করে চিকেনের সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো জলটা শুকিয়ে গেলে তেল ছেড়ে আসলে এখন চিকেনগুলো কিন্তু সফট হয়ে গেছে, একদম আমাদের রেডি। তো চিকেনটাও একটা বাটির মধ্যে তুলে রাখছি।
তো এখানে চিকেনটা তুলে রেখেছি। এখন ওই কড়াইয়ের মধ্যে আরও 2 চামচ তেল অ্যাড করে দেবো। দিয়ে এখন হাফ চামচ জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু ভেজে নিয়ে ফোড়নের মিষ্টি গন্ধটা তেলের মধ্যে চলে আসলে এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা কিছু পেঁয়াজ। তো এখানে আমি দুটো পেঁয়াজ ব্যবহার করেছি মিডিয়াম সাইজের। তো পেঁয়াজটাকেও খুব ভালো করে একটু 1 মিনিট মতন ভেজে নেব। পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেবো একটা টমেটো কুচি। এখানে কাঁচা লঙ্কাটা আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি গলে যায় তার জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা কিন্তু অবশ্যই বুঝে দেবেন, যেহেতু 3টে ধাপেই লবণ দেওয়া হচ্ছে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে ভালো করে সব কিছু কষিয়ে নেব। তো মশলা কষানো হয়ে গেলে, টমেটো নরম হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে আবারও মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো এখানে কিছু সময় ধরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতন একটু গরম জল। দিয়ে ভালো করে মশলাটাকে আরেকটু কষিয়ে নেব। আর রান্নায় কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করবেন। তো মশলাটা কষানো খুব ভালো করে হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো আলুটা মশলার সঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেলে এখন ওর মধ্যে চিকেনটাও দিয়ে দিচ্ছি। তো চিকেনটা দিয়ে সব কিছুর সঙ্গে আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এখানে কি আলু আর চিকেনটা যেহেতু আগে থেকেই ভালো করে সেদ্ধ করা আছে বা রান্না করা আছে, 1 মিনিট মতন একটু মশলার সঙ্গে কষিয়ে নিয়ে এর মধ্যে নিলেই হবে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি 1 চামচ বাটার। বাটারটা দিয়ে চিকেনের সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো এখন মেশানো হয়ে গেলে এখন এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু মজরেলা cheese. তো cheese দিয়ে ওপর থেকে আরেকটু ধনেপাতা কুচি দিয়ে এখন এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেবো চিজটা মেল্ট হওয়ার জন্য। তো এখানে 5 মিনিট মতন ঢাকা দিয়ে রাখলেই কিন্তু চিজটা মেল্ট হয়ে যাবে। আর একদম লো ফ্লেমে রাখতে হবে। তো তৈরি কিন্তু আমাদের এখানে চিকেনের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি। আপনারা কিন্তু একবার অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখবেন, পরোটার সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। একবার আপনারা এটা বাড়িতে ট্রাই করলে কিন্তু বারবার এটা বানানোর রিকোয়েস্ট আসবে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। Thank you for watching.